আবাদা বা'দাল খাফিকাইন। যারা মাত্র একদিন ইতিকাফ করবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একদিন মাত্র ইতিকাফ করলে আল্লাহ তাআলা ইতিকাফকারী থেকে জাহান্নামকে তিন খন্দক দূরে সরায় দেয়। একদিন ইতিকাফের কারণে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামকে তার থেকে তিন খন্দক দূরে সরায় দেয়। এক খন্দকের দূরত্ব হলো আসমান থেকে জমিন পর্যন্ত, জমিন থেকে আসমান পর্যন্ত যত দূরত্ব, এক খন্দকের দূরত্বের পরিমাণ এত বেশি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একদিন ইতিকাফের কারণে জাহান্নামকে আল্লাহ তাআলা এত দূরে সরায় দিবে। সুবহানাল্লাহ। একদিন ইতিকাফের কারণে আল্লাহ তাআলা তিন খন্দক জাহান্নামকে তার থেকে দূরে সরায় দিবেন। দূরে সরায় দেওয়ার অর্থই হলো আল্লাহ তাআলা তাকে জান্নাতে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ। রমজান মাসের শেষ দশকে শবে কদর তালাশ করো, একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ পর্যন্ত শবে কদর তালাশ করতে হবে। শুধুমাত্র সাতাইশ আর রাত্রিকে শবে কদর মনে করা যাবে না। শবে কদর একুশের রাত্রিতেও হতে পারে, তেইশের রাত্রিতেও হতে পারে, পঁচিশের রাত্রিতেও হতে পারে। আমার যদি একুশের রাত্রিতে শবে কদর চলে যায় আর আমি একুশের রাত্রিতে আরামে ঘুমায় যাই, সাতাইশের রাত্রিতে ওই সারা রাত ইবাদত করি, কোনো লাভ হবে না। আমি যদি তেইশের রাত্রিতে সারা রাত ঘুমায় থাকি, সারা রাত আরামে কাটায় দেই, সারা রাত সময় নষ্ট করি, আর যদি সাতাইশের রাত্রিতে আমি সারা রাত জেগে থাকি, তেইশের রাত্রিতে যদি শবে কদর হয়ে যায় আমার কোনো লাভ হবে না। পঁচিশের রাত্রি যদি শবে কদর হয়, উনত্রিশের রাত্রি যদি শবে কদর হয়, আর আমি যদি সাতাইশের রাত মনে করি সারা রাত জেগে থেকে আমার কোনো লাভ হবে না, শবে কদর চলে যাবে। এই জন্য প্রত্যেকটা বেজুর রাত্রিতে শবে কদর তালাশ করতে হবে। এই শবে কদর তালাশ করার জন্য আমরা সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ? এটা তো বছরে একবারই মাত্র বেজুর হিসাব করলে একুশ, তেইশ, পঁচিশ, সাতাইশ, উনত্রিশ, পাঁচটা রাত্রি মাত্র। এই পাঁচটা রাত্রি আমরা সবাই তালাশ করতে পারবো না ইনশাআল্লাহ? আমরা জীবনকে কোরবান করে পাঁচটা রাত একটু কষ্ট করে একটু জাগি, কোরআন তেলাওয়াত করি, নামাজ নামাজ আদায় করি, পরিবারকে আমি বলি, আমার স্ত্রীকে বলি, আমার সন্তানকে বলি, আমার মা বাবাকে বলি, আমার ভাই বন্ধুকে বলি, এই রাত্রিটা বড় ফজিলতের রাত্রি। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার স্বামীকে প্রশ্ন করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি জানি যে আজকে শবে কদরের রাত্রি পেয়ে গেছি, আর এইটাই যদি শবে কদরের রাত্রি হয়, তাহলে আমি কোন কোন আমল করব, কি কি আমল করব, আমি আপনি আমাকে একটু শিখায়া দেন।
এটা আমাদেরও প্রশ্ন, আমাদেরও প্রশ্ন কিনা যে শবে কদরের রাত্রি যদি আজকে হয়, কোন দোয়াটা বেশি বেশি আমরা পড়তে পারি, কোন দোয়াটা পড়লে আমাদের লাভ হবে? ঠিক একই প্রশ্ন আল্লাহর রাসূলকে তার স্ত্রী হযরত আয়েশা করলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওগো আমার কলিজার স্ত্রী, প্রাণের স্ত্রী, তুমি যদি বুঝতে পারো, জানতে পারো যে আজকে রাত্রিটা শবে কদরের রাত্রি, তাহলে কুলি আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। সুবহানাল্লাহ। এই দোয়াটা বেশি বেশি পড়ো। কোন দোয়াটা? আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো দোয়ার মধ্যে বরকত আছে না নাই? অবশ্যই বরকত আছে। দোয়াটা অনেক বড় না যে আমাদের শিক্ষা বড় মুশকিল হয়ে যাবে, কঠিন হয়ে যাবে। অত্যন্ত সুন্দর এবং সহজ এবং অর্থবোধক একটা দোয়া। আমরা যদি সবাই চেষ্টা করি দোয়াটা আমরা মুখস্থ করে ফেলতে পারবো ইনশাআল্লাহ। আমরা সবাই পড়ি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন আফুউন তুহিব্বুল আফওয়া তুহিব্বুল আফওয়া তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ফাআফু আন্নি। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, দোয়াটা অনেক সুন্দর, তার অর্থটাও খুবই চমৎকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অর্থ হলো, হে আল্লাহ, আল্লাহুম্মা অর্থ হে আল্লাহ, ইন্নাকা ইন্নাকা আফুউন, নিশ্চয়ই আপনি সবচাইতে বড় ক্ষমাশীল। সুবহানাল্লাহ। হে আল্লাহ, নিশ্চয়ই আপনি সবচাইতে বড় ক্ষমাকারী, সবচাইতে বড় ক্ষমাশীল, সবচাইতে বড় আপনি আপনার বান্দাদেরকে মাফ করনে ওয়ালা। তুহিব্বুল আফওয়া, আর আপনি ক্ষমা করতে ভালোবাসেন, ক্ষমা করতে পছন্দ করেন। দুনিয়ার মানুষ তো ক্ষমা করতে পছন্দ করে না, ভালোবাসে না। দুনিয়ার মানুষ একজন আরেকজনকে কষ্ট দিলে যতক্ষণ পর্যন্ত সরি না বলবে, যতক্ষণ পর্যন্ত মাফ না চাইবে, যতক্ষণ পর্যন্ত নত না হবে, ততক্ষণ পর্যন্ত মাফ করবে না। এমনকি সরি বলার পরেও, তার কাছে নত হওয়ার পরে অপরাধ যদি বেশি হয়ে যায় তাকে মাফ করে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার সিফাত হলো আমি সবচাইতে বেশি ক্ষমাকারী এবং ক্ষমা করতে আমি ভালোবাসি। তুহিব্বুল আফওয়া, ক্ষমা করতে আমি ভালোবাসি, ক্ষমা করতে আমি পছন্দ করি। কে আছো এমন আমার কাছে ক্ষমা চাও, কে আছে এমন আমার কাছে মাফ চাও, কে আছে এমন আমার কাছে আমাকে ডাক দিয়ে বলো আল্লাহ ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ ওই বান্দাগুলাকে ক্ষমা করে দিই। সুবহানাল্লাহ। এজন্য এই দোয়াটা আমরা বেশি বেশি করবো ইনশাআল্লাহ। পারবো না ইনশাআল্লাহ? সবাই আমরা এই দোয়াটা বেশি বেশি করবো এই শবে কদরের দিনগুলিতে। দুই নাম্বার বিষয় হচ্ছে ইতিকাফ করা। শবে কদরের ফজিলত তারাই সবচেয়ে বেশি পাবে, মিস হবে না, হান্ড্রেড পার্সেন্ট তারা পাবে যারা ইতিকাফ করবে। অর্থাৎ যারা ইতিকাফ করবে তারা বিশ রমজানের বিকাল বেলায় মসজিদে চলে আসবে। মাগরিবের সন্ধ্যার আগেই, সূর্য অস্ত যাওয়ার আগেই তারা যারা ইতিকাফ করবে মসজিদে চলে আসবে। আর সন্ধ্যার পর থেকেই একুশের রাত্রি শুরু হয়ে যাবে। ইতিকাফ শেষ হবে ঈদুল ফিতরের চাঁদ দেখার সাথে সাথে। অর্থাৎ এই দশ দিন যারা ইতিকাফ করবে হান্ড্রেড পার্সেন্ট তারা শবে কদর পেয়ে যাবে, তাদের ভাগ্যে শবে কদর নসিব হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বলেন, কানা ইয়াতাকিফুল আশরাল আওয়াখিরা মান মিন রমাদান হাত্তা তাওয়াফাহুল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন পয়গম্বর ছিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত্তা তাওয়াফাহুল্লাহ মানে মৃত্যু পর্যন্ত প্রত্যেক রমজানের শেষ দশকে তিনি ইতিকাফ করতেন। সুবহানাল্লাহ। অর্থাৎ যারা এই শেষ দশকে ইতিকাফ করবে তাদের ভাগ্যে শবে কদর হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবে। এই জন্য ইতিকাফ করার দরকার আছে না নাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিকাফ সম্পর্কে বলেন, ইতাকাফা ইয়াওমান ইবতিগা ওয়াজহিল্লাহ জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনাল খানাতিক আবাদা বা'দাল খাফিকাইন। যারা একদিন মাত্র ইতিকাফ করবে, ইতিকাফ আমরা দশ দিন করব, যারা মাত্র একদিন ইতিকাফ করবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন একদিন মাত্র ইতিকাফ করলে আল্লাহ তাআলা ইতিকাফকারী থেকে জাহান্নামকে তিন খণ্ড দূরে সরায় দেয়। একদিন ইতিকাফের কারণে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামকে তার থেকে তিন খন্দক দূরে সরায় দেয়। এক খন্দকের দূরত্ব হলো আসমান থেকে জমিন পর্যন্ত, জমিন থেকে আসমান পর্যন্ত যত দূরত্ব, এক খন্দকের দূরত্বের পরিমাণ এত বেশি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একদিন ইতিকাফের কারণে এমন তিন গুণ খন্দক, অর্থাৎ তিন খন্দক তিনবার আপ ডাউন করলে যেই সময় লাগবে তার থেকে জাহান্নামকে আল্লাহ তাআলা এত দূরে সরায় দিবে। সুবহানাল্লাহ। একদিনের ইতিকাফের কারণে আল্লাহ তাআলা তিন খন্দক জাহান্নামকে তার থেকে দূরে সরায় দিবেন। তাহলে দশ দিন ইতিকাফ করলে কত দিন হয়? তিরিশ দিন। তিরিশ দিন যারা ইতিকাফ করবে, তিন তিরিশে নব্বই, নব্বই বার জমিন থেকে আসমান পর্যন্ত যে দূরত্ব আছে, এই দূরত্ব সমপরিমাণ নব্বইটা দূরত্ব আল্লাহ তাআলা জাহান্নাম তার থেকে দূরে সরায় দেওয়ার অর্থই হলো আল্লাহ তাআলা তাকে জান্নাতে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ। এই জন্য যারা ইতিকাফ করবেন, লাভ না লস? আওয়াজ দিয়া বলেন, অনেক লাভ। ইতিকাফ করলে যে ফজিলত পাবেন, যারা ইতিকাফ করবে না তারা এই ফজিলত পাবে না। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, আরো অনেক ফজিলত আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মু'তাকিফু হুয়া ইয়াতাকিফু যুনুব ওয়া ইয়াজরি লাহু মিনাল হাসানাতি কাআমিলিল হাসানাতি কুল্লিহা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মু'তাকিফু হুয়া ইয়াতাকিফু যুনুব, যারা ইতিকাফ করবে, যারা মুতাকিফ হবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সমস্ত গুনাহগুলিকে মাফ করে দিবেন। আল মু'তাকিফ হুয়া ইয়াতাকিফু যুনুব, ইতিকাফ করে আল্লাহ তাআলা জিন্দেগীর সমস্ত গুনাহকে মাফ করে দিবেন, সমস্ত গুনাহকে মুছে দিবেন, সমস্ত গুনাহকে মিটিয়ে দিবেন। এবং আরো কি করবেন? ওয়া ইয়াজরি লাহু বিল হাসানাতি কুল্লিহা, যত নেক আমল আছে, যত রকমের দান খয়রাত আছে, অন্যান্য আমল আছে, সব আমল সওয়াব তার আমল নামে আল্লাহ পাক দিয়ে দিবেন। এটা আবার কেমন? বলে এই ইতিকাফ করার কারণে সে অনেক নেক আমল থেকে বঞ্চিত। কিভাবে বঞ্চিত? বলে সে পরিবারকে সময় দিতে পারতেছে না, এটাও তো নেক আমল। জানাজার নামাজে শরীক হইতে পারতেছে না, এটাও নেক আমল। উন্নয়নমূলক কোনো কাজে সে বাইরে যাইতে পারতেছে না, এটাও নেক আমল। বাইরের আনুষঙ্গিক যত নেক আমলের কাজ আছে, আল্লাহ তাআলা বলেন প্রত্যেকটা আমল নাম, প্রত্যেকটা নেক আমলের কাজ, প্রত্যেকটা সওয়াব এই মুতাকিফ ইতিকাফকারীর ব্যক্তির আমল নামে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ।
অসংখ্য ফজিলত। আল্লাহ তাআলা তাকে যা আমল করবেন তা তো দিবেনই, গুনাহ তো মাফ করবেনই, এবং বাহিরের যত নেক আমল আছে প্রত্যেক আমলের সওয়াবও তার আমলনামায় লিখে দিবেন। সুবহানাল্লাহ। রবিবার সন্ধ্যার আগে আগে চলে আসতে হবে এই ফজিলত নেওয়ার জন্য। ইতিকাফ আমরা কারা কারা বসতে রাজি আছি সবাই হাত উঠে আল্লাহ পাককে দেখাই, কারা কারা আমরা ইতিকাফে বসতে চাই। আলহামদুলিল্লাহ, এক দুই তিন চার, একজন কি নাম? আফ্রিদি কোয়ার্টারের, কি নাম? আব্দুল ওয়াহাব সাহেব ইতিকাফ করবেন আলহামদুলিল্লাহ দশ দিনের। পিছনে আর কেউ আছেন? আর আছে আমাদের মুবারক ভাই, মুবারক রনি ভাই দশতলা কোয়ার্টারে, উনিও বসবেন। আমাদের আরিফ ভাই, এই মা আরিফ ভাই আর মা বাবার দোয়া কোয়ার্টার প্রোভাইডার সম্ভবত এই আরিফ ভাই ইতিকাফে বসবেন আলহামদুলিল্লাহ চারজন। বাবুল ভাই কই? বাবুল ভাইও বসবেন, উনি ওয়াদা করেছেন পাঁচজন। আরো অনেক হবে ইনশাআল্লাহ, আমার জানা মতে পাঁচজন আছে, আরো ইনশাআল্লাহ হয়ে যাবে। আর অনেকেই বসার জন্য ওয়াদা করেছেন, করবেন। উপস্থিত আমাদের পাঁচজন মুসল্লি আছেন আলহামদুলিল্লাহ। এই ইতিকাফ যদি কেউ না করে, পুরা মহল্লা থেকে যদি কেউ ইতিকাফ না করে, মসজিদ খালি থাকে, তাহলে পুরা মহল্লাবাসী সবাই গুনাহগার হবে। কেউ যদি আদায় করে ফেলে সবাই বেঁচে যাবে। তার কারণে যে দায়িত্ব নিয়ে উনি বসবেন, সবার দায়িত্ব নিয়ে বসতেছেন, তার ফজিলত আল্লাহ পাক এবং তার রাসূল বাড়ায় দিবেন, এটা হাদিসের মাধ্যমে আল্লাহ রাসূল প্রমাণ করেছেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা তাদের জন্য প্রাণ ভরে দোয়া করব, ইতিকাফ পর্যন্ত আল্লাহ পাক যেন তাদেরকে সুস্থ রাখেন। ইতিকাফে বসার পরেও আল্লাহ পাক যেন শেষ পর্যন্ত তাদেরকে আমল করার জন্য প্রত্যেকটা হুকুম মেনে চলার তৌফিক দান করেন। ইতিকাফকারী ব্যক্তিরা দুনিয়াবি কোনো কথা বলতে পারবে না, দুনিয়াবি কোনো কাজ করতে পারবে না, মহিম মসজিদের বাইরে যেতেই পারবে না। যদি যদি জরুরত ছাড়ার জন্য, প্রস্রাব পায়খানার জন্য, বাথরুম সারার জন্য মসজিদের বাইরে যাওয়ার প্রয়োজন হয়, এটা প্রয়োজনের খাতিরে শুধু এই পরিমাণ শুধু পারবে, অন্য কোনো কাজে মসজিদের বাইরে সে যেতে পারবে না, জানাজার নামাজে শরীক হতে পারবে না। চব্বিশ ঘন্টা মসজিদের ভিতরে থাকতে হবে এবং থাকবে। আর মসজিদের ভিতরে দুনিয়াবি কোনো কাজ কারবার, কোনো কথাবার্তা, কোনো কিছুই করা যাবে না। এই ইতিকাফ যেমন মসজিদে মুসল্লিরা পুরুষরা করতে পারে, এই ইতিকাফটা মহিলারাও করতে পারে। মহিলারা করবে ঘরের মধ্যে আর পুরুষেরা করবে মসজিদে। মহিলারা কোথায় করবে? ঘরে করবেন। কোন মহিলা যদি চায়, আলহামদুলিল্লাহ আমার অনেক মা বোনেরা ইতিকাফ করবেন। আমার কাছে সংবাদ এসেছে, তারা বলেছেন যে তারা নিজ ঘরের মধ্যে অবস্থান করবেন, দশ দিনই ইতিকাফ করবেন। আলহামদুলিল্লাহ আমাদের এই কোয়ার্টারের মধ্যে আছে কয়েকটা ইতিকাফকারী মহিলা। আমাদের মা বোনেরা আগামী রবিবার সন্ধ্যার আগে আগে আপনারা ইতিকাফের অবস্থানে চলে যাবেন।
এবং ঈদুল ফিতরের চাঁদ দেখার আগ পর্যন্ত একটা রুমকে নির্দিষ্ট করে নেওয়া। আমাদের ফ্ল্যাট কোয়ার্টারে দুইটা রুম আছে, সামনে পিছনে, যে কোনো একটা রুমকে নির্দিষ্ট করে নেওয়া, পর্দা টানিয়ে এই রুমে একটা রুমের মধ্যেই থাকা, সামনের রুমে না আসা এবং প্রয়োজনের জন্য বাথরুম ব্যবহার করা এটা সমস্যা নাই। তবে গোসল প্রতিদিন প্রফেশনাল হিসাবে গোসলটাকে বানায় না নেওয়া যে আমার গোসল করতেই হবে। যদি একান্তই গোসলের প্রয়োজন হয় তাহলে গোসল করবে, গোসলের প্রয়োজন না হলে গোসল করারও দরকার নেই। এই দশটা দিন আল্লাহর জন্য কোরবানি করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইতিকাফ করার জন্য কবুল করেন এবং যারা যারা ইতিকাফ করবেন তাদেরকে ইসলামের জন্য, দ্বীনের জন্য সুস্থ অবস্থায় ইতিকাফ করার জন্য আল্লাহ পাক কবুল মঞ্জুর করেন।